আপনার গাড়ির ক্লাচ প্লেটের লাস্টিং পাচ্ছেন না, আপনার ট্র্যাক্টরের ক্লাচ প্লেট খুব অল্প দিনে চলে যাচ্ছে, তার কারণ আপনি নিজেই। তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমার সামনে দাঁড়িয়ে আছে স্বরাজ 744 ফোর হুইল ট্র্যাক্টর। তো ম্যাক্সিমাম কাস্টমার জানে না যে ক্লাচের কীভাবে অ্যাডজাস্ট করতে হয়, ক্লাচ পেডাল কীভাবে অ্যাডজাস্ট করতে হয়। ম্যাক্সিমাম কাস্টমার এটা জানে না। তো আসুন সঠিক পদ্ধতি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে অ্যাডজাস্ট করতে হয়। ঘরে বসে বসেই আপনি নিজে নিজেই করতে পারবেন অ্যাডজাস্ট। তার আগে একটা কথা বলি, যত পারবেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, তার কারণ যে সবাই শিখতে পারবে। তো আসুন দেখাচ্ছি আপনাদের। তো বন্ধুরা, আপনারা যদি চান এটা বাড়িতে বসে বসে অ্যাডজাস্ট করবেন, করতে পারেন। একটা 16-17 ডাল রেঞ্জ বা সেলাই রেঞ্জ নিয়ে দেখতে পাচ্ছেন আমি একটা 16-17 ডাল রেঞ্জ নিয়ে অ্যাডজাস্ট করছি। আপনারাও চাইলে বাড়িতে বসে আমার প্রসেসটাকে ফলো করে করতে পারেন। ম্যাক্সিমাম এতটা গ্যাপ আপনাকে রাখতেই হবে, 3 থেকে 3.5 ইঞ্চি মতন প্যাডেলটা আপনাকে গ্যাপ রাখতেই হবে। আর হ্যাঁ, আপনি যখন অ্যাডজাস্ট করবেন, অ্যাডজাস্ট করার পরে এই যে জামনাটটা দেখতে পাচ্ছেন, এই জামনাটটা অবশ্যই জাম করবেন। তার কারণ অনেক টাইম এটা ঢিলা হয়ে থাকলে ক্লাচটা গন্ডগোল হয়ে যায় বা গড়বড় হয়ে যায় আবার। তো তার জন্য বলে যখন আপনি অ্যাডজাস্ট করবেন তখন এই জামনাটটাকে অবশ্যই জাম করবেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।